নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো পুঁই শাক। পুঁই শাক ইলিশ মাছের মাথা দিয়ে আজকে আমি কিভাবে এই রেসিপিটা বানাই সেটাই দেখার অনুরোধ রইল। প্রায় সবাই এই রেসিপিটা বানাতে পারে, তবে সবাই রান্না এক হয় না, কারুর কারুর অন্যরকম রান্না হয় আর তার স্বাদও কিন্তু অন্যরকম আসে। ওই জন্য আমি কিভাবে বানাবো সেটাই দেখার অনুরোধ রইল। এখানে দেখুন আমি পুঁই শাকটাকে একটু ছাল ছাড়িয়ে কেটে নিয়েছি, ওপরে যে আঁশটা থাকে, আর নিয়েছি কুমড়ো, আলু, পটল আর কচু। এখানে আমরা বেগুনও ব্যবহার করতে পারেন, তা আমি বেগুনটা শ্রাবণ মাসে খাই না, তার জন্য বেগুনটাকে আমি দিইনি। ভালো করে বেশ কেটে নিয়েছি লম্বা লম্বা সাইজ করে। এবার গ্যাসটাকে অন করে দিয়ে আমি কড়াই চাপিয়ে দিলাম আর বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। ওই এই রেসিপিটা সর্ষের তেল দিয়ে বানালেই এর স্বাদ ভালো হয়, তার জন্য সর্ষের তেলই দিয়ে রান্নাটা করবো আজকে। আর দিয়ে দিলাম ইলিশ মাছের মাথাগুলো। ইলিশ মাছের মাথাটা মাঝখান দিয়ে আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে এরকম মাছেরটা কিন্তু ভেজে নিতে হবে একদম মিডিয়াম ফ্লেমে কড়া কড়া করে। একটু কাঁচা কাঁচা করে রাখলে কিন্তু বেশ খেতে ভালো লাগে না, একটু মচমচে করে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর যে ইলিশ মাছের যে তেল পটকাটা থাকে সেটাও কিন্তু আমি ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি সবজিগুলো কিন্তু ভেজে নেব। আর এখানে ফোড়নও এই টাইমে দিতে পারেন বা রেসিপিটা শেষেও কিন্তু ফোড়নটা দিতে পারেন। তা আমি কখন কি মশলা দিই সেটা কিন্তু দেখার অনুরোধ রইল। আর সম্পূর্ণ রেসিপিটা না দেখলে আমি কখন কি মশলা দেবো সেটা কিন্তু স্কিপ করবেন, তাতে কিন্তু স্বাদটাও ভালো হবে না। তা তার জন্য অনুরোধ রইল অবশ্যই কিন্তু রেসিপিটা সম্পূর্ণ দেখার। দেখুন এখানে আমি সব সবজিগুলো মিডিয়াম ফ্লেমে আমি সবজিগুলোকে ভেজে নেব একটু নুন আর হলুদ দিয়ে। দেখুন সুন্দরভাবে নুন আর হলুদ দিয়ে ভাজলে কি হবে, খুব তাড়াতাড়ি সবজিগুলো নরম হয়ে যাবে আর কালার, গায়ের যে কালারটা সেটাও কিন্তু সুন্দর হবে। আর এই রেসিপিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই বর্ষাকালে এখন কিন্তু পুঁই শাকগুলো দেখেই কিন্তু লোভ লাগে। আর যেহেতু এখন ইলিশ পাওয়া যাচ্ছে তার জন্য একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। আমি দেখুন সবজিগুলো ভাজা হয়ে গেছে, এই সময় ফোড়নটা দিয়ে নিচ্ছি। ফোড়নের মধ্যে দিয়েছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো পাঁচ ফোড়ন আমি এই সময় দিয়ে দিলাম। আপনারা সবজি তুলেও ফোড়নটা দিতে পারেন। তা আমি এক্সট্রা খাটনি বা তেল না দিয়ে বেশি, তার জন্য রেসিপিটা বানাচ্ছি। ফোড়নটা দিয়ে দিলাম। এবার যে বাটনাটা করব সেই বাটনাটা দেখুন এক চামচ হলুদ সর্ষে বেটে নিয়েছিলাম, আর গুঁড়ো মশলার মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ করে দিয়ে দিলাম। আমি যে পরিমাণে নিয়েছি সেই পরিমাণে এখানে বাটনাটা দেখুন ও একদমই সামান্য। এবার সবজিটা ভালোভাবে ভাজাও হয়ে গেছে আর ফোড়নটাও দেখুন সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এইভাবে ফোড়নটা দিলে কিন্তু বেশি তেলও লাগে না আর গ্যাসও খুব একটা পড়ে না, আর এর কিন্তু স্বাদও বেশ ভালো লাগে। আমাদের রান্নার সময় খুবই টাইম বেশি লাগে, তার জন্য এইভাবে রান্না করবেন, ঝটপট কিন্তু বানানোও হয়ে যাবে। দেখুন কেটে রাখা এবার শাকগুলোকেও দিয়ে দিলাম। শাকগুলোকে দিয়েও কিন্তু সুন্দরভাবে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব সবজিগুলোর সঙ্গে। তারপর কিন্তু আমি মশলাটা দেব। একদম সামান্য মশলা, মশলা না দিলেও ভালো লাগে, তবে এইভাবে সামান্য একটু মশলা দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, একদম আঙুল চাটবেন, অনুষ্ঠান বাড়ির মতো বেশ ছ্যাঁচড়ার মতো খেতে লাগে এই রেসিপিটা ইলিশ মাছের মাথা দিয়ে যদি পুঁই শাক করেন। দেখুন সুন্দরভাবে ভাজা ভাজা করে নিয়েছি। পুঁই শাকের পরিমাণটা কিন্তু অনেকটাই কমে গেছে, আর পুঁই শাকের পাতাগুলো খুব ভালো ছিল বলে আমি পুরো পাতাগুলো কিন্তু সম্পূর্ণ দিয়ে দিয়েছি। দেখুন দেয়া হয়ে গেল। এবার ওই পেস্টটা দিয়ে দিলাম আর ওই বাটির মাপ করে এক বাটি জল দিয়ে দিলাম, যাতে ডাঁটিগুলো আর কচুটা সিদ্ধ হয়ে যাবে এই জলেই। বেশি জল দেবেন না, বেশি জল দিতে লাগবে না, তাতে কিন্তু বেশি গ্যাদ গেদে হয়ে যাবে আর সম্পূর্ণ বেশ যে ইয়েগুলো আছে সবজিগুলো সেগুলো বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু ভালো লাগে না। দেখুন অল্প করে জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে আমি এখানে ঢাকা চাপা দিয়ে দেবো। একদম লো ফ্লেমে রেখে দেবো পাঁচ মিনিট। তা পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন এবার অনেকটাই রসাটা দেখুন কমে গেছে জলটা। এই সময় কি করব, নাড়াচাড়া করে একটু উল্টো উল্টে পাল্টে দেবো, যাতে এই ওপরের শাকগুলো নিচের দিকে যায়, নিচের শাকগুলো ওপর দিকে আসে। তাতে কি হবে, যে ডাঁটিগুলো সেগুলো কিন্তু ভালোভাবেই সিদ্ধ হয়ে যাবে। আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে আবার পাঁচ মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে দেবো। আর এই সময় আমি ভেজে রাখা মাছের মাথাটাকে দিয়ে দিচ্ছি, যাতে মাছের মাথাটা দিয়ে সবজিটার সঙ্গে সুন্দরভাবে মিশে যায়। এইভাবে রান্নাটা করে দেখুন একবার, আঙুল চাটবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি। দেখুন সুন্দরভাবে মাছের মাথাটাকে দিয়েও ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আবারও পাঁচ মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে দেব, যাতে মাছের মাথার সঙ্গে শাকটা সুন্দরভাবে মজে যায়। দেখুন শাকটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঢাকা চাপা দিয়ে দেব। একদম সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে এটা দুর্দান্ত লাগে। দেখুন পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখুন কতটা লোভনীয় হয়ে গেছে, একদম মাখো মাখো একটা ব্যাপার ব্যাপার হয়ে গেছে। আর দেখুন একটু রসাও নেই, আর সম্পূর্ণ যে সবজিগুলো সেগুলোও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে শাকের সঙ্গে পুরো মিশে গেছে। এতটাই টেস্টি হয় আর এতটাই কিন্তু সহজ রান্না, আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। নামানোর আগে আমি এক চামচ মতো এখানে চিনি দিয়ে দিলাম। শাকের মধ্যে এরকম চিনি দিয়ে রান্নাটা করলে কিন্তু এর স্বাদ আরও বেশি ভালো লাগে। এবার নাড়াচাড়া করে নিয়ে চিনিটা একটু গলে গেলেই অন্য একটা পাত্রে তুলে নেব আর গরম গরম দুপুরবেলা ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে পরিবেশন করব।
এই রেসিপিটার সঙ্গেই কিন্তু এক থালা ভাত অনায়াসে খাওয়া যায় যদি সুন্দরভাবে এইভাবে রান্না করা যায়। দেখুন, অন্য একটা পাত্রে তুলে নিলাম। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর আমার এই ছোট্ট চ্যানেলটায় অনেক রকম রেসিপি পেয়ে যাবেন। আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে পরের রেসিপিগুলো একটু দেখে নিতে পারেন। আর পরের রেসিপির জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে না রাখলে কিন্তু ভুল করবেন। অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা আমার এই চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আপনাদের এক একটা লাইক আর কমেন্টে আমাদের কিন্তু আরও মনে জোর আনে নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।